এক্সপ্রেশনে ছিল ওভার অ্যাক্টিং, কণ্ঠে ছিল ব্যথা, কিন্তু দর্শক বলছে ভাই এটা নাটক না, ওভার অ্যাক্টিং। তবু নাটক এখন ইউটিউবের ট্রেন্ডিংয়ে। সমালোচনা আর ট্রলের মাঝেও জোভান দিল শক্ত জবাব। কিভাবে, আসুন দেখে নিই পুরো বিষয়টা।
তুমি জানো না আমি কে?
সম্প্রতি ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে আশিকি, যেখানে জোভানকে দেখা গেছে এক ভিন্ন লুকে। প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর রক স্টার হয়েছেন তিনি। এই রোলটা একদম নতুন ছিল জোভানের জন্য, কিন্তু দর্শকের অনেকেই বলছেন তার এক্সপ্রেশন ছিল ওভার অ্যাক্টিং। কিছু কিছু দৃশ্য এমন হয়েছে তিনি খুব জোর করে আবেগ প্রকাশ করেছেন। ফেসবুক, টিকটক আর ইউটিউবে জোভান এখন ভাইরাল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ট্রলের মাঝেও নাটকটা কিভাবে ট্রেন্ডিংয়ে? সমালোচনার মাঝেও নাটকটি 8 মিলিয়ন ছাড়িয়ে গেছে, চলছে ইউটিউব ট্রেন্ডিংয়ে। মানে স্পষ্ট, মানুষ দেখছে, আলোচনা করছে, অর্থাৎ কাজটা আলোচিত হয়েছে। এটা জোভানের জন্য একরকম রিভেঞ্জ বলা চলে। তুমি ট্রল করো, আমি ভিউ দিয়ে উত্তর দিব। সমালোচনা থাকবে, কিন্তু সেখান থেকে কে কিভাবে উঠে দাঁড়ায় সেটাই আসল ব্যাপার। জোভানের আশিকি হয়তো পারফেক্ট না, কিন্তু সে প্রমাণ করেছে সে এখনও আলোচনার কেন্দ্রে, আর সেটাই ছিল তারকার আসল শক্তি। আপনার কি মনে হয়েছে, জোভানের অভিনয় ছিল ওভার অ্যাক্টিং না আন্ডার রেটেড? কমেন্টে জানান। আর এমন আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের ট্রেন্ডিং গল্পে।
ঠিক আছে, হ্যাঁ? You think I'm in love with you? You think that? Do you really think that?